তারকা জগতের বাইরে এক সহজ সিদ্ধান্ত, সামান্থার নতুন জীবনের শুরু। একসময় দক্ষিণের সিনেমায় নিজের জায়গা বানাতে হাল ছাড়েননি সামান্থা রুথ প্রভু। একের পর এক অডিশন, ব্যর্থতা, আবার চেষ্টা, ধীরে ধীরে পরিণত হলেন সেই অভিনেত্রীতে যাকে পুরো ভারত আজ চেনে। পর্দার রঙিন আলো যতই উজ্জ্বল হোক, তাঁর ব্যক্তিগত জীবনটা ছিল উত্থান পতনে ভরা। সম্পর্ক ভাঙার তীব্র কষ্ট, অসুখের সঙ্গে লম্বা লড়াই আর জনসমালোচনার গলা দিয়ে ওঠা শব্দ, সব মিলিয়ে সামান্থা বারবার আঘাত পেয়েছেন। কিন্তু এখানেই তার গল্প বদলায়। ভেঙে পড়া নয়, আবার গুছিয়ে দাঁড়ানোই তার পরিচয়। সব মিলিয়ে তিনি আবারও নিজের পথটা খুঁজে নিলেন। এই পথেই এসে দাঁড়ালেন পরিচালক রাজ নিদিমেরুর পাশে। আর তাঁদের বিয়েটা হলো ঠিক সেই রকম, যেরকম হয়তো একটা ভাঙা গড়া জীবনের সত্যিকার পরিণতি হওয়া উচিত, শান্ত, সংযত আর পুরোপুরি নিজের মতো। তারকাদের দামি সাজসজ্জার বিয়ে নয়, প্রচারের ঝলকানি নয়। তারা গেলেন কোয়েম্বাটুরের ঈশা যোগ কেন্দ্র লিঙ্গ ভৈরবীর আবাসে। সেখানেই হলো ভূতশুদ্ধি মতে বিবাহ। পাঁচ উপাদানের মধ্যে সামঞ্জস্য তৈরি করে দুজন মানুষের শক্তি আর মনকে এক সূত্রে বাঁধার এক আধ্যাত্মিক রীতি। যেন তাঁরা বললেন, আমাদের সম্পর্কের ভিত্তি হবে শান্তি, স্বচ্ছতা আর গ্রহণযোগ্যতা, না ছবি না বাহুল্য। সদ্গুরুর ভাষায়, মিলন তখনই সত্যি হয় যখন দুই ব্যক্তি নিজেদের সীমানার বাইরে গিয়ে অপরজনকে অনুভব করতে শেখে। সামান্থা আর রাজের বিয়েটা ঠিক সেই অনুভূতির উপর দাঁড়ানো ধীরে নরমভাবে নতুন এক জীবনের শুরু। আজকের সমাজ যেখানে সম্পর্ক দ্রুত ভেঙে যায়, অবিরাম প্রদর্শনের মাঝে সত্যিকারের অনুভূতি হারিয়ে ফেলে, এই বিয়ে সেই সম্পর্ককে টিকে থাকার ভিতরে বোঝাপড়ায়, বাইরের সাজে নয়, সেকেই স্মরণ করিয়ে দেয়। এই গল্পে তাই শুধু একজন অভিনেত্রীর বিয়ে নয়, আছে নিজের শক্তির কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত, শান্তিকে বেছে নেওয়ার সাহস আর ভালোবাসাকে সহজ রেখে নতুন পথ শুরু করার মানে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.